আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত আমার ভাইয়ের খামারে, আমার ভাই আসলে শখ, অনেক শখ করে, আর তার শখের মূল্য যে কতদূর নিয়ে আসছে সেটা দেখাবো আমি আপনাকে আজকে আমাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা তাহলে ইচ্ছা করলে শখটা ইচ্ছা চেষ্টা করে অনেক দূর নিয়ে আসতে পারবেন। আমার ভাইকে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমার ভাইয়া হচ্ছে কি শখ সেটা আমি এখন আপনাদের মাঝে তুলে ধরবো। আমি তো অনেকক্ষণ তো বললাম শখ শখ, কিন্তু কি শখ? আমার ভাইয়া হলো কবিতর প্রেমিক। আসলে তার কবিতর পোষা একটা নেশা বলতে পারেন, শখ বলতে পারেন এবং তার ইচ্ছা বলতে পারেন। সে একটা দুটো কবিতা করতে করতে অনেকগুলো কবুতর এখন তার শখের মানে শখের খামার বলে চলে, শখের খামার বানিয়ে নিয়েছেন সে। তো আমার ভাইয়ের সাথে আমি কথা বলে দিব। আমার দুই ভাই রোমেল ভাইয়া, সুমন ভাইয়া। তো রোমেল ভাইয়া, আপনার হাতে তো দেখতে পাচ্ছি কবুতর, বড় ভাইয়া দেখতে পাচ্ছি কবুতর, আপনি তো দেখছি অনেক প্রজাতির কবুতর রেখেছেন। তো আমি চাচ্ছি আমার ভাইয়ার শখটা আমি তুলে ধরবো, আমার ভাইয়ের কাছে তুলে ধরবো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমার এটা মূলত একটি ফেন্সি কবুতরের খামার, যেখানে আমরা বিদেশি কবুতরটা নিয়ে সংগ্রহ করি। সংগ্রহ করার পর লালন পালন করি, সেখান থেকে আমরা কিছু ডিম পাই, ডিম থেকে বাচ্চা ফোটাই, তারপর এটা আবার আমরা শখের বসে কিছু রেখে দিই, কিছু আবার বাজারজাত করি। মানে শখও মিটে, পাশাপাশি কিছু এখান থেকে ইনকামও করা যায়। তো আমারও প্রায় বারো তেরো বছর থেকে আমার এই খামারটা আস্তে আস্তে শুরু হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ প্রায় তিনশোর উপর কবুতর।
তো ভাইয়ের এখানে কত প্রকার মানে কত জাতের কবুতর রয়েছে আনুমানিক?
প্রায় এখন বর্তমানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্রজাতির কবুতর আছে।
আচ্ছা, আমরা তো অনেক শুধু কবুতর পুষে শুধু কবিতর নামই জানি, কিন্তু আপনি তো কবিতার অনেক নামগুলো জানেন।
হ্যাঁ,
তো আপনার মাধ্যমে আমরা তুলে ধরবেন কি কবিতার কি নাম?
তাহলে আমরা একটু প্রথম থেকে একটু দেখি।
তাহলে চলেন আমরা দেখি। তাহলে
আর একটা বিষয় হচ্ছে এগুলো কোথা থেকে সংগ্রহ করা হয় সেটা আমার বন্ধু রোমেল তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের এই খাঁচায় আছে যে কবুতরটা, এটা হচ্ছে হোয়াইট মাল্টেস। এটার অরিজিন হচ্ছে আমেরিকা, আমেরিকান কবুতর। এটার কয়েকটা ভ্যারাইটি আছে, কয়েকটা কালার আছে। তার মধ্যে এটা ব্ল্যাক কালার, নিচেরটা অ্যান্ডালুসিয়ান কালার, এটা রেড কালার, আর এটা ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন, নিচে আছে ব্ল্যাক এক পেয়ার। সবগুলোই এক প্রজাতির কবুতর, জাস্ট কালারটা ভিন্ন। আর
আচ্ছা, এগুলো তো যেগুলো আছে সবই তো জোড়া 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 করা আছে।
হ্যাঁ, এখন বর্তমানে জোড়া মেলানো আছে। আর এর পাশে আর একটা ব্রিড আছে, এটা আমেরিকান শোকিং যেটা বলছে, বেশ কয়েকটা কালারে আছে। যেমন এখানে রেড ইয়েলো পেয়ার আছে একটা, ব্ল্যাক আছে, নিচে আছে হোয়াইট কিং। এর পাশে আছে আমাদের মন্ডিয়ান, এটা ফ্রান্সের ব্রিড, ফ্রেঞ্চ মন্ডিয়ান। উপরে আছে ইয়েলো কিং, এ পাশে আছে অ্যান্ডালুসিয়ান কিং, তার নিচে আছে ব্ল্যাক মন্ডি, সব নিচে আছে স্ট্রেচার, উপরে আছে হেনা পোটার, এটা অ্যান্ডালুসিয়ান কিং, আর এটা হচ্ছে ইংলিশ নান।
এর পাশে আছে পোমেরিয়ান পোটার, অনেক বড় প্রজাতির পোটার কবুতর আর কি। আর ডিম বসিয়ে বাচ্চা তোলার কথা যেটা বলছিলাম, আমরা এখানে দেখতে পারবো, এটা প্যারেন্টস, বাবা মা, আর এই হাঁড়িতে আছে একটা বাচ্চা। আর এই ফেন্সি কবুতরগুলো পালতে গেলে দুই জাতের কবুতর রাখতে হয়। একটা হচ্ছে ক্রস কবুতর, যেগুলো খুব ভালো বাচ্চা মানুষ করে, আর একটা রাখতে হয় আমাদের লোকাল মার্কেটে যে কবুতরগুলো, গিরিবাজ বলি আমরা, বা গোলা গোবিন্দ কবুতর বলি, এই কবুতরগুলো। যেমন এখানে এই দুইটা আমাদের কিন্তু ঢাকাইয়া গিরিবাজ কবুতর, বাট এদের কাছে যে কবুতরগুলো মানুষ হচ্ছে ওগুলো কিন্তু ফেন্সি কবুতর। একটা কিংয়ের বাচ্চা আছে, একটা বিউটির বাচ্চা আছে।
বাচ্চা তাহলে ডিম এদের মাধ্যমে ফোটানো হয়।
এদের মাধ্যমে হ্যাঁ, ডিমটা যখন ম্যাচিং হয়ে যায় তখন আমি ফোস্টার, এগুলোকে ফোস্টার কবুতর বলি আমরা। এটা আমাদের বিউটি কবুতর, বিউটি হোমার, দুইটা ডিম নিয়ে বসে আছে। সতেরো থেকে আঠারো দিনে ডিম থেকে বাচ্চা ফোটে, যদি সব কিছু স্বাভাবিক থাকে। এগুলো আমাদের পোস্টার, যেটা রেসার কবুতর আমার হাতে আছে।
এটা সচরাচর তো সবাই দেখতে পায় এই কবুতরটা, তাই না?
হ্যাঁ, কিন্তু ওই বাইরে যেটা আমরা জালালি কবুতর দেখি ওটার সাথে এটার একটু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, যেমন ভাই।
এটার সাইজটা একটু বড়, ঠোঁটগুলো একটু মোটা এবং শান্তশিষ্ট কবুতর।
আচ্ছা আচ্ছা। ও,
এটা হচ্ছে মন্ডিয়ানের বেবি। আচ্ছা, কিংটা এখানে, ঠিক আছে। আর আমরা সিরাজি কবুতরের নাম মনে হয় অনেকে শুনেছি, লাক্ষা কবুতর সিরাজি।
হ্যাঁ, অনেকে শুনেছি সিরাজি কবুতর।
এখানে সিরাজি আছে এক পেয়ার।
এটা হচ্ছে সিরাজি কবুতর।
কবুতর তো বছরে দুইবার ডিম দেয়।
না, বছরে না, আমাদের মোটামুটি দশ থেকে বারো দিন পর পর ডিম দিতে থাকে টানা। এর মাঝে আবার দেখা যাচ্ছে তিন মাস পরে একটু গ্যাপ যায়, গ্যাপ যাওয়ার পরে আবার দশ থেকে বারো দিন পর পর, যদি খাবার ঠিকভাবে আমরা খাওয়াতে পারি, মানে শরীরে যদি প্রোটিন আমরা প্রোভাইড করতে পারি, সেক্ষেত্রে আমাদের বাচ্চাটা রেগুলার এভাবে দিবে, আপনার ডিম দিবে, ডিম দেওয়ার পরে। আর এখানে আমাদের যে কবুতরকে যে খাবারটা খাওয়াই, সেই খাবারের কিছু অংশ এখানে আছে।
আচ্ছা, ভুট্টা, গম, সিমের বিচি না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই খাবারটা বাজারে কিনতে পাওয়া যায় না ভাই?
এটা ঢাকা থেকে খাবারটা নিয়ে আসি, Rajshahi থেকেও নিই।
ঢাকা থেকে। আচ্ছা, এই খাবারের নামটা কি বলা হচ্ছে?
এটা আমাদের ফেন্সি খাবার বলছে কবুতর,
ও,
বাদাম।
pigeon মিক্স। এখানে হ্যাঁ, প্রায় এখানে উনিশ ধরনের আইটেম আছে সম্ভবত, আঠারো থেকে উনিশ ধরনের।
অনেক কিছু মিস থাকে, অনেক কিছু। সবাই বুঝতে পারছে খাবার দিচ্ছেন, সেজন্য সব ছটপট ছটপট করছে।
তো ভিউয়ার্স, এ ছিল আমার রোমেল ভাইয়ের শখের খামার। আমি আজকে রোমেল ভাইয়ের বাসায় বেড়াতে আসছিলাম। তো ভাইয়া বলছে, মামুন তোমাকে একটা সারপ্রাইজ দেবো, আমার ব্লগে তুলে ধরো, দেখবা যে আসলে অনেকের শখ ইচ্ছাটা আসল রূপে পূরণ করতে পারবে আমার দেখে। তো ইনশাল্লাহ আমি তুলে ধরলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, অনেকে শখ করে যে আমি এই জিনিসটা করব, তো করবো বলে থেমে গেলে হবে না, করার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আসলে আমার ভাইয়ের মতন তখন আপনারা সফল হতে পারবেন। তো ভিউয়ার্স, আমার রোমেল ভাইয়ের কাছ থেকে আমার চ্যানেলের কিছু শুনতে যাচ্ছি, ভাইয়া কিছু বলুন।
আহ, আলহামদুলিল্লাহ, মামুন ভাইয়ার আমি অনেকগুলো ব্লগ দেখে থাকি, যেমন কিছু শর্টস, তারপর ম্যাক্সিমাম বড় ভিডিও। আর যখনই আমাকে প্রস্তাব দিল যে ভাইয়া আপনার এখানে একটা সুন্দর ভিডিও করব যেটা আমি আপলোড করব, তো আমি অত্যন্ত খুশি হয়ে বললাম যে হ্যাঁ ভাইয়া অবশ্যই করতে হবে। দিয়ে ওপরে নিয়ে আসলাম। তো প্রথমে ছোট ঘরটা দেখিয়েছিলাম, তার ধ্যান ধারণা হয়তো ওটার মধ্যে সীমাবদ্ধ ছিল, পরবর্তীতে নিয়ে আসলাম একদম মানে কি বলবো
দেখছি এলাহি কারবার।
এলাই কারবার।
শোরুম আর কি, শোরুম। আলহামদুলিল্লাহ, সবাই মামুন ভাইয়ার পাশে থাকবেন আর এরকম ভিডিও নিয়মিত ইনশাল্লাহ পাবেন। আশা করি মামুন ভাইয়া এটা ধৈর্য সহকারে, হ্যাঁ অবশ্যই
আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
অবশ্যই থাকবে।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আপনাদের সাবস্ক্রাইবে আমাকে অনেক দূর নিয়ে আসছে। আর আমি ভাইয়ের এখানে এসে ভাইয়ের শখগুলো আমি দেখাইছি আপনাদের এই কারণে, কারণ অনেকে শখ করে থেমে যান, যাতে আপনার শখ করার পাশাপাশি শখটা যেন পূরণ করতে পারেন কিংবা ইচ্ছাটা পূরণ করতে পারেন, সেজন্য আজকে আমার ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন কিংবা ভিডিওতে যদি নতুন থাকেন, তাহলে চ্যানেলে কী হবে ভাইয়া, সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি বেলটা অল করে দিবেন, কারণ আপনারা নতুন ভিডিও পাবেন কি করে।
সাবস্ক্রাইব করবেন বেল বাটনে।
অনেকে আমাকে বলেন যে মামুন তুমি ভিডিও ছাড়ছো না কেন, তো বেলটা অল করা থাকে না বিধায় আপনারা নোটিফিকেশন পান না। তো বেল ভিডিওটা পেতে ভিউয়ার্স অবশ্যই বেলটা অল করতে হবে, তাহলে নোটিফিকেশন অটোমেটিক পৌঁছে যাবে, তখন আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই বলে বিদায় নিচ্ছি। এবং আমার রুমেল ভাইয়ের একটা চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেল নামটা বলুন।
খামার প্রেমী, আমার চ্যানেলের নাম হচ্ছে খামার প্রেমী।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দেবেন। এই বলে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.